Firhad Hakim ওয়াকফ চোর, Firhad Hakim মসজিদের জায়গা চুরি করছে, মসজিদের জায়গা, কবরস্থানের জায়গা, খানকার জায়গা চুরি করে খাচ্ছে Firhad Hakim. যে তৃণমূলের পার্টি অফিস যেটা চলে, সেই তৃণমূলের পার্টি অফিসটা ওয়াকফ সম্পত্তির উপর তৈরি। Kolkata র বুকে দামি দামি সম্পত্তিগুলো এই ফিরহাদ হাকিমরা ভোগ করছে, দখল করে রেখেছে এই তৃণমূলের বড় বড় নেতামন্ত্রীরা। কালীঘাটের বারো বিঘা কবরস্থানের জায়গা ঘেরাও করে সেই জায়গায় মদের আসর বসাচ্ছে তৃণমূলের নেতারা। পশ্চিমবঙ্গের এই রকম যত ওয়াকফ সম্পত্তি রয়েছে, সেই ওয়াকফ সম্পত্তি তৃণমূলের নেতারা করে লুটে খাচ্ছে। একদম পরিষ্কার বলছি, ওয়াকাফ শুধুমাত্র ওয়াকাফের সম্পত্তি চোর বলবো না, কবরস্থানের জায়গা পর্যন্ত চুরি করে খাচ্ছে এই ববি হাকিমরা, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? পশ্চিমবঙ্গে ওয়াকাফ নিয়ে গুলোগুলি নেই। কেন তিনি বলছেন? তিনি নিজেও জানেন যে পার্টি অফিসটা তৈরি করেছে ওয়াকাফের সম্পত্তিতে, তিনি নিজেও জানেন আর ক্যাবিনেটের মন্ত্রীরা ওয়াকাফ সম্পত্তি চুরি করে খাচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানে কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। মানুষ যখন প্রশ্ন করবে ওয়াকাফ নিয়ে, স্বাভাবিকভাবে এই মন্ত্রীদের নাম চলে আসবে, মন্ত্রীদের তালিকা চলে আসবে যে কারা কত বিঘা কত কাঠা প্রাইম প্রাইম লোকেশনের সম্পত্তিগুলোকে লুটে খাচ্ছে। যার কারণে আজকের দিনে দাঁড়িয়ে এই Firhad Hakim, এই মন্ত্রী, আমরা দাঁড়িয়ে বলছি Kolkata র বুকে দাঁড়িয়ে যে Firhad Hakim একটা ওয়াকাফ চোর, মসজিদের জমির চোর।
কেন্দ্রীয় সংস্থার রিপোর্ট দিয়েছে Firhad Hakim নাকি পাঁচ বিঘা ওয়াকফ সম্পত্তি হড়প করে নিয়েছে। তাহলে কি এখন বলতে পারবো Firhad Hakim ওয়াকফ চোর?
Firhad Hakim ওয়াকাফ চোর এটা আজ বলছি না আমরা, আমরা বহুত দিন আগে থেকে বলার চেষ্টা করছি বাংলার মানুষকে যে Firhad Hakim ওয়াকাফ চোর, Firhad Hakim মসজিদের জায়গা চুরি করছে, মসজিদের জায়গা, কবরস্থানের জায়গা, খানকার জায়গা চুরি করে খাচ্ছে Firhad Hakim. Kolkata র বুকের প্রাইম প্রাইম ল্যান্ডগুলো দখল করে রেখেছে Firhad Hakim. পরিষ্কার ভাষায় বলছি, আজকে তৃণমূল অফিসের এই যেখানে দাঁড়িয়ে আমরা স্টেটমেন্ট দিচ্ছি, সেইখানকার সেইখানে দাঁড়িয়ে এমএলএ নওশাদ সিদ্দিকী দাঁড়িয়ে বলেছিলেন যে তৃণমূলের পার্টি অফিস যেটা চলে, সেই তৃণমূলের পার্টি অফিসটা ওয়াকাফ সম্পত্তির উপর তৈরি। Kolkata র বুকে দামি দামি সম্পত্তিগুলো এই ফিরহাদ হাকিমরা ভোগ করছে, দখল করে রেখেছে এই তৃণমূলের বড় বড় নেতামন্ত্রীরা। এইখানে দাঁড়িয়ে আমরা বলেছিলাম কালীঘাটের বারো বিঘা কালীঘাটের বারো বিঘা কবরস্থানের জায়গা ঘেরাও করে সেই জায়গায় মদের আসর বসাচ্ছে তৃণমূলের নেতারা। পশ্চিমবঙ্গের এই রকম যত ওয়াকাফ সম্পত্তি রয়েছে, সেই ওয়াকাফ সম্পত্তি তৃণমূলের নেতারা করে লুটে খাচ্ছে। এই খাওয়াটা বন্ধ হয়ে যাবে বলেই এতদিন যে আন্দোলন আমরা তৈরি করার চেষ্টা করছিলাম বাংলায়, বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দিচ্ছিলেন। আজকে মসজিদের সম্পত্তি চুরি করছে তৃণমূলের বিধায়করা। আজকে যারা সংখ্যালঘুদের ত্রাতা হয়ে চেয়ারে বসে আছেন, মন্ত্রিত্বের দায়িত্ব সামলাচ্ছেন, তারা Kolkata র বুকের ভালো ভালো সম্পত্তিগুলো ওয়াকাফের নিজেরা লুট করে খাচ্ছে।
একদম পরিষ্কার বলছি, ওয়াকাফ শুধুমাত্র ওয়াকাফের সম্পত্তি চোর বলবো না, কবরস্থানের জায়গা পর্যন্ত চুরি করে খাচ্ছে এই ববি হাকিমরা, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা। আমরা বলতে চাই যে আর বাংলায় বুকে দাঁড়িয়ে এইভাবে ওয়াকাফের সম্পত্তি লুট করে খাওয়া যাবে না। উনি নিদান দিচ্ছেন দিল্লি গিয়ে আন্দোলন করার, আর এই তৃণমূলের বিধায়করা চুপচাপ থাকছেন। কেন চুপচাপ থাকছেন? কেন তৃণমূলের বিধায়করা চুপ? বাংলার অন্যান্য প্রত্যেকটা রাজনৈতিক অরাজনৈতিক বত্রিশটা সংগঠন তারা Kolkata র রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করেছে। তাদের আন্দোলনের ফলে আজকে আপনারা দেখলেন যে সমবেত প্রচেষ্টার ফলে উম্মিদ পোর্টালের তিন মাস অতিরিক্ত বৃদ্ধি করা হয়েছে নথিভুক্তকরণের। এটা ফিরহাদ হাকিমের দ্বারা হয়নি, এটা সিদ্দিকুল্লাহর দ্বারা হয়নি, এটা আখরুজ্জামানদের দ্বারা হয়নি, এটা হয়েছে নৌশাদ সিদ্দিকীদের দ্বারা, এটা হয়েছে বাংলার অন্যান্য যে সমস্ত সংখ্যালঘু মুসলমান রয়েছে সারা ভারতবর্ষের, যারা ওয়াকাফকে ভালোবাসে, যারা ওয়াকাফ সম্পত্তিটাকে নিজের সম্পত্তি মনে করে বুকে আগলে ধরে রাখতে চায়, তাদের অধিকার তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য যে লড়াই সারা ভারতবর্ষে দিয়েছে তার ফল এটা। এটা ফিরহাদ হাকিম ওয়াকাফ চোরেদের দ্বারা হয়নি। তারা তো দিল্লি যাওয়ার নিদান দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? পশ্চিমবঙ্গে ওয়াকাফ নিয়ে গুলোগুলি নেই। কেন তিনি বলছেন? তিনি নিজেও জানেন যে পার্টি অফিসটা তৈরি করেছে ওয়াকাফের সম্পত্তিতে, তিনি নিজেও জানেন তার ক্যাবিনেটের মন্ত্রীরা ওয়াকাফ সম্পত্তি চুরি করে খাচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানে কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে। মানুষ যখন প্রশ্ন করবে ওয়াকাফ নিয়ে, স্বাভাবিকভাবে এই মন্ত্রীদের নাম চলে আসবে, মন্ত্রীদের তালিকা চলে আসবে যে কারা কত বিঘা কত কাঠা প্রাইম প্রাইম লোকেশনের সম্পত্তিগুলোকে লুটে খাচ্ছে। যার কারণে আজকের দিনে দাঁড়িয়ে এই ফিরহাদ হাকিম, এই মন্ত্রী, আমরা দাঁড়িয়ে বলছি Kolkata র বুকে দাঁড়িয়ে যে ফিরহাদ হাকিম একটা ওয়াকাফ চোর, মসজিদের জমির চোর।
এবং কেন্দ্র সরকার কর্তৃক যে রিপোর্ট পাওয়া গেছে, জানা যাচ্ছে যে সেই ওয়াকফ পাঁচ বিঘা জমির জায়গায় মার্বেল পাথরের শোরুম চালাচ্ছে ফিরহাদ হাকিম। তাহলে এরকম কি আরো অনেক শোরুম চালাবেন তিনি?
অনেক কিছু Kolkata র বুকে চলছে। এইখান থেকে যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে আপনি সাতশো মিটার আমার ডান দিকে চলে যান, সেখানে রীতিরকমভাবে পাঁচতলা বিল্ডিংয়ের উপর ওয়াকাফ মদের কাউন্টার রয়েছে। Kolkata র বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে পশ্চিমবঙ্গে ওয়াকাফ সম্পত্তির উপর মদের কাউন্টার চলছে। ওয়াকাফ সম্পত্তি চুরি করে খাচ্ছে, লুট করে খাচ্ছে, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্তে মিশে গেছে এখন, ববি হাকিমদের রক্তে মিশে গেছে এখন। শুধুমাত্র জমি চুরি করছে না, বরং সেই জমির উপর দাঁড়িয়ে মদের কাউন্টার খুলছে। কাল আপনার কবরস্থানের উপর দাঁড়িয়ে এরা মদের আসর বসাবে। বাংলার মানুষ এখনো সচেতন হওয়ার সময় এসছে, সাবধান হওয়ার সময় এসছে। কাদেরকে সংখ্যা, আজকে ববি হাকিমরা সংখ্যালঘুদের দায়িত্ব নিয়ে বসে নেই। পশ্চিমবঙ্গের বুকে বগি ববি হাকিম হলো সংখ্যালঘুদের মুখ্যমন্ত্রী বলে নিজেকে দাবি করেন উনি। উনি মনে করেন যে সংখ্যালঘুদের মুখ্যমন্ত্রী হলো ববি হাকিম।
আর সংখ্যালঘু যখন এই প্রসঙ্গগুলো আসে ওয়াকাপ, এই আপনাদের এই বুম, এই যে জিআইয়ের বুম, এই বুম দেখে ববি হাকিম যখন জিজ্ঞাসা করা হয়েছিল ববি হাকিমকে, আমি দায়িত্ব নিয়ে বলছি যে আজকের দিনে ওবিসি নিয়ে প্রশ্ন করা হলে ববি হাকিম পিছন দরজা দিয়ে কথা না বলে পালিয়ে যায়, চোরের মতো পালিয়ে যায়। স্যান্ডো পরা টাকা নিয়ে মানুষটা চোরের মতো জিআইয়ের বুম দেখে পালিয়ে যায়। কেন? জিআই প্রশ্ন করে বলে। কি প্রশ্ন করেছিল? যে পশ্চিমবঙ্গের ওবিসি তারা বঞ্চিত হচ্ছে কেন? এই এই কোশ্চেনটা করা হয়েছিল কে? আপনি তার উত্তর দিন, আপনি একজন ক্যাবিনেট মন্ত্রী, তিনি পালিয়ে গেছিলেন। আর গত এক সপ্তাহের কথা বলছি, এই এক সপ্তাহে পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে আটান্ন জনের যে তালিকা প্রকাশিত হয়েছে, একজনও মুসলমানের নাম ওবিসি তালিকায় নেই। কোথায় হয়েছে? ববি হাকিমের নিজের ডিপার্টমেন্টে, পৌরসভায়। আর ববি হাকিম বলছেন আমি বকলমে সংখ্যালঘুদের মুখ্যমন্ত্রী। এরা কত বড় নির্লজ্জ, কত বড় জাতির শত্রু, কত বড় মুসলমানদের শত্রু, কত বড় জাতির গাদ্দার। এদেরকে চেনার সময় এসেছে বাংলার মানুষের। এদেরকে, এদের হাত থেকে বাংলাকে মুক্ত করুন, এদের হাত থেকে ওয়াকাফকে মুক্ত করুন। এরা ওয়াকাফ আন্দোলন করবে না। ওয়াকাফ আন্দোলন করার জন্যে চুরানব্বই জনকে জেল খাটিয়েছে এই ববি হাকিমরা লালবাজারে। এই ওয়াকাফ আন্দোলন করার জন্যে ভাঙড় সহ শমশেরগঞ্জের এক হাজার প্লাস এক হাজার প্লাস মানুষকে নন বেলেবল সেকশনে মামলা দিয়েছে। কেন দিল? কে দিয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, রাজ্য সরকার দিয়েছে, রাজ্যের প্রশাসন দিয়েছে। ওয়াকাফ নিয়ে আন্দোলন করার জন্য বাড়িতে হিরোইন নিয়ে পুলিশকে পাঠিয়ে দিচ্ছে। পুলিশ মন্ত্রীকে রাজ্যের? মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ মুর্শিদাবাদের শমশেরগঞ্জে সাতশো জনের নামে মামলা কেন দেওয়া হলো? কেন দেওয়া হচ্ছে? তারা ওয়াকাফ আন্দোলন করেছিল। আজকে ভাঙড়ের বুকের ছেলেগুলো সাড়ে তিনশো ছেলে মামলা খেয়েছে। কেন মামলা খেয়েছে? শুধু ওয়াকাফ আন্দোলন করার জন্য। ববি হাকিমরা এদের হয়ে কথা বলবেন না, কারণ নিজে তো সম্পত্তি চুরি করেছেন, নিজে তো মার্বেলের ব্যবসা ফাঁদিয়েছেন, আরো কত ব্যবসা ববি হাকিম এই ওয়াকাফ সম্পত্তির উপর করেছে। আস্তে আস্তে যখন নথিগুলো আমাদের সামনে আসবে আপনারা দেখাবেন। শুধু একটা নয়, আমি আরো একটা আপনাকে তথ্য দিচ্ছি। ভিভান্তা হোটেলের অপোজিট দিকে ওয়াকাফের একটা প্রাইম ল্যান্ড ববি হাকিম কবজা করে রাখার চেষ্টা করেছে। এখনো পর্যন্ত সেখানে ও রাজত্ব কায়েম করার চেষ্টা করেছে। তারও কাগজপত্র আমরা খুঁজছি। কাগজপত্র যদি পাই, আস্তে আস্তে এই ববি হাকিমকে নগ্ন করার দায়িত্ব কিন্তু আমাদের।
এবং এই বিষয়ে যখন ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হয়, তিনি বলেন রাজনৈতিক প্রতিহিংসার জেরে এরকম মন্তব্য করা হয়েছে। তিনি বলেছেন এই অভিযোগ সম্পূর্ণ রকমভাবে ভিত্তিহীন।
সম্পূর্ণ ভিত্তিহীন। উনি প্রমাণসহ বলে দিলেই হয়ে যায়। উনি যদি বলেন যে যেখানে মহাকালী মন্দির, মানে যে মসজিদ, মহাবীরতলা মসজিদ থেকে নিকটস্থ দূরে যে পাঁচ বিঘা সম্পত্তির উপর ওয়াকাপের পঁয়ত্রিশ বিঘা সম্পত্তির মধ্যে পাঁচ বিঘা সম্পত্তি উনি নিজে দখল করে রেখে মার্বেলের দোকান চালাচ্ছেন। বকলমে মার্বেলের দোকান যে উনি চালাচ্ছেন, আমি চালাচ্ছি না, তার একটা শ্বেতপত্র প্রকাশ করে তার একটা স্টেটমেন্ট ববি হাকিম তার নিজস্ব টুইটার হ্যান্ডেল আছে, ওয়েবসাইট আছে, তার নিজস্ব কর্মক্ষেত্র আছে, যে কোনো জায়গায় যদি উনি ঝুলিয়ে দেন তাহলে তো ঝামেলাটা চুকে যায়, ল্যাঠা চুকে যায়। তিনি বাংলার মানুষকে এখনো কি করার ক্ষমতা দেখিয়েছেন? না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উনি প্রেস কনফারেন্স করতে পারেন, তার বেশি কিছু করার ক্ষমতা ওর নেই, তার বেশি কিছু করার ক্ষমতা নেই। কারণ যে লুটে নিজে খাচ্ছে সে অন্যের লুট করার কথা কি বলবে? আমরা দাঁড়িয়ে কেন ববি হাকিমের লুট করার কথা বলছি? আমার এমএলএ, আমার মানুষ, আমার সংগঠনের মানুষরা এখনো পর্যন্ত ওয়াকাপের সম্পত্তি লুটে খায়নি। তাই আমরা দ্ব্যর্থহীন ভাষায় Kolkata র বুকে দাঁড়িয়ে বলতে পারছি ববি হাকিমরা ওয়াকাপ চোর। কিন্তু আজ ওয়াকিব ওয়াকাপ নিয়ে কেন ববি হাকিমরা বলার ক্ষমতা রাখে না? কেন প্রতিবাদ করার ক্ষমতা রাখে না সিদ্দিকুল্লাহ চৌধুরীরা? কেন রাখে না? বাংলার মানুষকে আজ এই কথা জিজ্ঞাসা করার সময় এসেছে। মুসলমানদেরকে বলছি, এখনো ভাবার সময় এসেছে, আপনারা ভাবুন।
এই বিষয়টা প্রশ্ন রাখবো, আপনি বললেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরী কেন ভাবেন না, Firhad Hakim কেন ভাবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছিলেন যে এখানে কিছু করা যাবে না, ওয়াকফ নিয়ে দিল্লি যেতে হবে, তখন সেই সমস্ত সংখ্যালঘু মুখরা কোথায় ছিল?
আমাদের কথা একটাই, যে এই সংখ্যালঘুর নামে যারা সংখ্যালঘু মুসলমানদের পিছনে, দলিত আদিবাসী ভাই বোনদের পিছনে সংখ্যালঘু কোটার মন্ত্রী হয়ে প্রতিনিয়ত পিঠে ছুরি মেরে চলেছেন, জাতির নামে জাতির নামে গাদ্দারি করে চলেছেন, তাদেরকে আগে চিহ্নিতকরণ করতে হবে। এই Kolkata র বুকে দু হাজার এগারো সালের আগে আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, সিদ্দিকুল্লাহ চৌধুরী ওয়াকাপের একটা চিরকুট কাগজ হাতে পেলেও তা নিয়ে রানী রাসমণি রোডে হাজার হাজার মাদ্রাসার তালবিলিম, মৌলভী সাহেব, টুপিওয়ালা, দাড়িওয়ালা মানুষজনকে নিয়ে এসে এই ধর্মতলা অবরোধ করত। খুব ভালো লেগেছে আমাদের, আপনি প্রতিবাদী সত্তার মানুষ। কিন্তু আজকে আপনার প্রতিবাদটা কোথায়? আজকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের সংগঠনগুলো কোথায়? আজকে রাবেতার ইমাম সাহেবগুলো, মাদ্রাসার ইমাম সাহেবগুলো, মাদ্রাসার মৌলভী সাহেবগুলো, আজকে যারা বকলমে এই সমস্ত মাদ্রাসা, মসজিদ, খানকা, ওয়াকাফের দায়িত্বে রয়েছে, তারা কোথায়? আজকে যে জমিয়ত ওলামাকে ব্যবহার করে আজকে মন্ত্রিত্ব দখল করেছে বা মন্ত্রিত্ব নিয়ে একটা নীলবাটি গাড়ি নিয়ে ঘুরছে, সেই সমস্ত জমিয়ত ওলামার সংগঠনরা কোথায়? যে যারা বলতে পারছে না হয় তুমি জমিয়ত চালাও, নয় তুমি মন্ত্রী চটির চাটো। কেন আজকে দাঁড়িয়ে জমিয়ত এই কোশ্চেনটা করতে পারছে না যে আপনি মন্ত্রিত্ব থাকলে জমিয়ত থাকবে না, আর জমিয়ত থাকলে মন্ত্রিত্ব থাকা যাবে না, কারণ দুটো একসঙ্গে চলতে পারে না।
আজকের দিনে দাঁড়িয়ে এই ওয়াকাপ নিয়ে এত বড় বড় সমস্যা, ওয়াকাপ উম্মিদ পোর্টাল থেকে শুরু করে জমি জবরদখল, এখনো পর্যন্ত এই সিদ্দিকুল্লাহ চৌধুরীরা কথা বলার ক্ষমতা নেই কেন? ও ওই যে দিদিমণি বলে দিয়েছেন যে ওয়াকাপ নিয়ে গুলোগুলি করবেন না এ রাজ্যে, ওয়াকাপ নিয়ে আমাদের সমস্যা নয়, যে আন্দোলন করবেন দিল্লি চলে যান। মানে দিদি বলে দিয়েছেন, মানে আমরাও বলে ওই একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এগুলো সব ল্যাম্প পোস্ট, এদের কোনো কাজ নেই, ছুঁড়ে বঙ্গোপসাগরে ফেলে দিন। পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভাই বোনদেরকে বলছি, যারা আপনাদের প্রতিনিধিত্ব করছে বিধানসভায়, কোশ্চেন করুন, তারা তাদের দাবি, আপনার দাবি, আপনার ওয়াকাপ, আপনার ওবিসি নিয়ে এই সমস্ত আলেমরা, এই সমস্ত সংখ্যালঘু কোটার মন্ত্রীরা তারা কি করছে? এদেরকে জিজ্ঞাসা করলে কে ওবিসির নাম শুনলে পালিয়ে যায়, কে বলে ওবিসিটা আমি খুব ভালো জানি না, আর একজন বলছে আমাদের রাজ্যে কোনো সমস্যা নেই। দু হাজার এগারোর আগে এই সিদ্দিকুল্লাহ বলেছে ওয়াকাপ নিয়ে পশ্চিমবঙ্গে যত সমস্যা, আর এগারোর পর থেকে নিয়ে আর পঁচিশ পর্যন্ত এত সমস্যা চলে যাচ্ছে, উনার মুখে আর একটা কথাও নেই। কারণ দিদিমণি আগামী ছাব্বিশের টিকিট দেবে না যদি বলে ফেলি। আরএসএস এর যে প্ল্যান এক্সিকিউশন করতে দিদিমণি নেমেছে, তাতে ওয়াকাপ নিয়ে আমার স্টেটমেন্টে একটা কথাও আমার লেখা নেই। এইটা ভেবে নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী চুপ আছে, জানে যদি আমি একবার মঙ্গলকোট, পরের বার মন্তেশ্বর, মন্তেশ্বর ঘুরে আসলাম, সাধারণ মানুষের কথা শুনলাম, পরের বার জানে ওখানেও আর টিকিট আমার দ্বারা হবে না যদি দিদিমণির বিরুদ্ধে একটা কথা বলি। তাই ওয়াকাপ ভাড়মে যাক, মন্ত্রিত্ব আমার থাক, ওয়াকাপ ভাড়মে যাক, মন্ত্রিত্ব আমার থাক, এটা হলো সিদ্দিকুল্লাহ চৌধুরীর বর্তমান স্ট্যান্ড পয়েন্ট। বাংলার মানুষকে বুঝতে হবে।